রাঢ় বাংলায় চল রয়েছে ভীম পুজোর। মঙ্গলবার হাড়দার ডাঙ্গরপাড়ায় জাক জমকে অনুষ্ঠিত হলো ভীম পুজো। প্রায় 156 বছরের পুরনো এই পুজো ভগবান বিষ্ণুর কৃপা লাভের আশায় এই পুজো করা হয়। মূলত নিম্ন সম্প্রদায়ের মানুষ এই পুজোতে মাতেন। ভীম অর্থাৎ দ্বিতীয় পাণ্ডব এখানে দেবতার রূপে পূজিত হন। ঝাড়গ্রাম জেলার সবচেয়ে প্রাচীন ভীম পুজো হয় হাড়দার ডাঙ্গরপাড়ায়। হাড়দার ডাঙ্গরপাড়ায় ভীম পূজা শুরু হয় প্রায় 150 বছর আগে। এখনও সেই পুজো প্রাচীন রীতিনীতি মেনেই হয়, বেড়েছে তার জৌলুস। বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী তিথির পর মাঘ মাসের কৃষ্ণ একাদশী তিথিতে ভীম পুজো শুরু হয়। একাদশী তিথির শুরুতেই ধুমধামের সহিত ঘটোত্তোলন হয় পুজোর। লোককাব্যে ভীম চাষি রূপে চিহ্নিত। ঝাড়গ্রাম জেলায় এই পুজোর আধিক্য দেখা যায়। মাঘ মাসের শুক্লা একাদশী ভীম একাদশী নামে পরিচিত। এই দিনেই ভীম পূজা হয়। ঝাড়গ্রাম জেলার হাড়দা ডাঙ্গরপাড়ার পুজোর ইতিহাস সম্পর্কে স্থানীয়রা কি বলছেন শুনুন।
156 বছর।
তো
এর উৎপত্তি হচ্ছে 1268 1274 বাংলার স্বর্গীয় ঈশ্বরচন্দ্র ঘোষ, তিনি এই তখন কোনো বাস যোগাযোগ ছিল না, গরুর গাড়িতে করে তিনি মেদিনীপুর নিয়ে যেতেন। একদিন মেদিনীপুর থেকে আসার সময় একজন ব্রাহ্মণ তার গাড়িতে ওঠে এবং জিজ্ঞাসা করে, বাবু আপনার গাড়ি কোথায় যাবে? উনি বলেন, আমার গাড়ি লোধাশুলি যাবে। বলছে, আমি লোধাশুলি আপনার সাথে যাব, চলুন। এরপর লোধাশুলি থেকে সে ঝাড়গ্রাম আসে, ঝাড়গ্রাম থেকে বিনপুর, বিনপুরের পর এই কুঁয়ের পর আমাদের যে সাইফোন, ওখানে ওনাকে আর দেখা যায়নি। তারপরে উনি রাত্রে স্বপ্ন দিয়ে বলেন, আমি ভীম বাবা এসছি, আমাকে এখানে পুজো করতে হবে। সেই থেকে আমাদের এইখানে ভীম পূজা প্রচলিত হয় এবং আমরা গোটা গ্রামবাসীবৃন্দ স্বআড়ম্বরে আমরা এই পূজা করে থাকি।
আপনার নাম?
আমার নাম অজয় ঘোষ, ডাঙরপাড়া।
বাড়ি?
ঠাকুর আজ কয়েক বছর যাবৎ মানসিকই চলছে এবং বরাবর চলে যাবে, এটা মানসিকই চলছে, তার মানে এটা মহত্ব নিশ্চয়ই রয়েছে।
কত কত ফুট লম্বা হয় আপনাদের এখানে ঠাকুর?
এটা 15 ফুট ধরুন।
প্রতি বছর আপনারা করেন?
হ্যাঁ, প্রতি বছরই করি, প্রতি বছর করে সাড়ম্বরে করে থাকি। হ্যাঁ,
কতটা উৎসাহ রয়েছে এখানকার মানুষের?
এখানকার উৎসাহ বলতে প্রত্যেকের চরম সহযোগিতা, মানে আমরা আর্থিকভাবে তো বটেই, মানসিকভাবেও এখানে জমা, মানে এই কয়েকটা দিন, 4-5টা দিন খুবই মানুষের উৎসাহ উদ্দীপনা দেখা যায়। প্রত্যেকে আশা করে থাকে ডাঙরপাড়ায় কী হবে।